সোশ্যাল মিডিয়ায় আজকে একটা পোস্ট দেখলাম যে পুলিশের এই পোশাকে দশে কত দিবেন। এই পোশাকে ফেসবুকে যেই কমেন্টগুলো এসেছে, নেটিজেনেরা যেই সব কমেন্টগুলো করেছে তা একদম কারোই পছন্দ নয়, এমনটাই তারা বোঝানোর চেষ্টা করেছে। মূলত এই পোশাকটা পরিবর্তন করার প্রয়োজন কি, আমার একটা প্রশ্ন এই রাষ্ট্রের কাছে। জানি না এই ভিডিওটা কতদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে, তবে আমি এই রাষ্ট্রের কাছে একটাই প্রশ্ন করি, এই পোশাক পরিবর্তন করা বাদ দিয়ে যে অর্থ এইখানে খরচ হয়েছে এইটা দিয়ে আমাদের দেশের ঋণ পরিশোধ করা সম্ভব হতো, কিন্তু সেইটা না করে আপনারা রাষ্ট্রের অর্থ নষ্ট করে পুলিশের পোশাক পরিবর্তন করেছেন। আদৌ কি প্রয়োজন ছিল? দেশের আইন শৃঙ্খলা বাহিনীর পোশাক নয়, আইনের সঠিক প্রয়োগ করা এইটা আগে জরুরি।